হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও একদম বিন্দাস আছি। এটা দেখছো তোমরা বারোদোলের মেলার সেকেন্ড পার্টের ভিডিওটা। প্রথম পার্টে তো আমি পুরোটা দিতে পারিনি, তাই এই পার্টেই শেষ করব। তো এই দেখো ঘুরতে ঘুরতে চলে এসেছে যে একটা গাছের দোকানে। এই শুকনো শুকনো গাছগুলো জলে ভিজিয়ে রাখলে খুব সুন্দর লাগে দেখতে, মানে টাটকা হয়ে এ দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো তোমাদের দাদাভাই এটা নিল, অনেক কটাই নিয়েছে, আর কয়েকটা রবারের সেই ফুল জীবজন্তু নিল, ওগুলো ভিজিয়ে রাখলেও একদম ফুলে যায়। তো তারপরে তো আমরা পুরো মেলাটা ঘুরেও কমপ্লিট করতে পারলাম না, তো যেইটুকু ঘুরলাম সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখে নাও। তো এরকম মেলা ঘুরতে ঘুরতে চলে এলাম একটা সোডার দোকানে। আমার ছেলে একটু সোডা দেখলে একটু খেতে চায়, কারণ সব মেলায় আবার পাওয়া যায় না জানো তো। আর মেলাটা এতটা পরিমাণে বড়, মানে কি দোকান নেই বলো, সব কিছুর দোকান এখানে আছে। তো মানে কোনো কিছুতে মানে আমি এই শান্তিপুরে এত মেলা দেখি, কিন্তু এত বড় মেলা আমি কোনোদিনও দেখিনি। তারপরে দেখো একটা ফিশ ফিঙ্গারের দোকানে এলাম, ওখানে মাছের সব চপ টপ ও মানে খুব টেস্টি লাগছিলো, খেলাম একটুখানি। তো বল যেটা বলছিলাম যে এত বড় মেলা আমি কোনোদিনও দেখিনি, আর কি দোকান নেই, আসবাবপত্র থেকে শুরু করে সব কিছুর দোকান আছে। আর দেখো এখানে কত সুন্দর সাজিয়েছে গণেশের মূর্তি দিয়ে, খুব সুন্দর লাগছে।
তারপরে দেখো চলে এলাম একটা পাওভাজির দোকানে। পাওভাজি খেতে আমার খুব সুন্দর লাগে, মানে এত ভালো লাগে কি বলবো। আমি ফার্স্ট খেয়েছিলাম আমাদের এখানে রাসের মেলায়। আমাদের এখানে একমাত্র পাওয়া যায় রাসে, যে থানার মাঠে যে বড় প্যান্ডেলটা হয়, মেলা অনেক কদিন থাকে। তোমাদেরকে দেখিয়েছিলাম যে বৃন্দাবন হয়েছিল যেখানে, সেইখানে পাওভাজি ফার্স্ট খেয়েছিলাম, খেয়ে এত ভালো লেগেছিলো। তারপরের দিন ফের আবার গেছিলাম ওখানে খেতে। তো সেই দুবারই খাওয়া হয়েছে, তারপর আর কোনো মেলায় দেখিনি, মানে ওদিকে সেরকম বলি না অত বড় তো হয় না, তাই দেখতে পাইনি। তো এখানে দেখলাম, দেখে আবার খাওয়ার লোভ আর সামলাতে পারলাম না। তো ওই দেখো পাওভাজি নিয়ে নিয়েছি। এই দেখো আমাদের মেলা কমপ্লিট হয়ে গেছে। ওই যে তোমাদের দাদা ভাই গাড়ি বের করছে, যে তো এখন বেরোবো, অনেকটাই রাত হয়ে গেছে, আটটা পনেরো বাজে। তো বন্ধুরা এই দেখো আমরা সবাই মেলা থেকে বাড়ি এলাম, এখনও অনেকটাই রাত হয়ে গেছে, নটা কুড়ি বাজে। আর এই দেখো আমার ছেলের গেলে এটা কেনা, এটা কিনেছে, আরও দু একটা জিনিস কিনেছি পুচকুটার জন্য। একটা সে লাল ফুল ওইটা কিনেছি, একটা ঝুনঝুনি কিনেছি, আর এমনি দুটো মগ নিয়ে এসেছে, আর সেরকম কিছু কিনি। আর তোমাদের দাদা ভাই তো সেই গাছগুলো দুটো কিনলো, ওই কিনেছি।
ও এই যে এইগুলো এসে ভিজানো হয়ে গেছে, এই দেখো খেলনাগুলো।
এই যে বড় হয় না, মোবাইলেও দেখেছিলাম।
হ্যাঁ খেলনাগুলো। কি বলতো, মেলাটা এত বড় এত বড়, দুই তিন দিন ঘুরেও মনে হয় শেষ করতে পারবো না। তার তো সার্কাসে ঢুকলাম না, সার্কাস হলো সাতটা থেকে দশটা অবধি, চারটা থেকে সাতটা অবধি। আমাদের এত এতটা তো আবার আসতে হবে বলো, এর জন্য আর সার্কাসে যাইনি। আর ঘুরেও কমপ্লিট করতে পারলাম না, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কোথায় যাচ্ছে বুঝতে পারছি না। আমি যদি একা যেতাম আমি হয়তো বুঝতেই পারতাম না কোথা দিয়ে বেরোবো। যাই হোক তোমাদের যাই হোক এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।